সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আজ ২১শে ফেব্রুয়ারি মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আজকের এই ভাষা দিবস বা শহীদ দিবসের ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। সামনে যেগুলো দেখছেন, বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরু। তো শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো আমবাড়ী হাট থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব আপনাদের। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করব। ভাইয়া, এটা আপনার?
হ্যাঁ
এটা কত চাচ্ছেন দাম?
ভাই, দাম চাচ্ছি 58।
৫৮। ৫৮,০০০ টাকা চাওয়া দাম। কত বলছে ভাই?
ভাই কেউ 50 বলে, কেউ নিচে একটু বলে।
৫০ কেউ বলে, কেউ নিচে বলে। কত টার্গেট বেচা বিক্রির?
আমার টার্গেট 3,000।
কত? ৩,০০০। ৫৩,০০০। এই যে এটি সর্বশেষ ৫৩,০০০ হলে বিক্রি করতে চাই। এটা কয় মাস বয়স হতে পারে ভাই?
ভাই এটা 4 মাস এখনো পুরো নাই।
৪ মাস এখনো পুরে নাই। এই যে দেখছেন, ৪ মাস থেকেও কম। ৫৩,০০০ টাকা হলে উনি বিক্রি করতে চায়। আমরা তার পাশেরটা দেখতে চাই। ভাইয়া, ওটা কত যাচ্ছেন?
ভাই পারবো
৫৬। কত বলছে ভাইয়া এটা?
পারলে পারে আমরা দিতাম। দেখেন নিজের বাচ্চা এটা, এর মা এখনো আছে ওখানে।
৫০। ৫৬ চাই, ৫০ বলে। কত হলে ছাড়বেন এটা ভাইয়া?
একবারও
৫৫ হলে। এই যে সর্বশেষ ৫৫,০০০ হলে কিন্তু বিক্রি করবে এটা। আমরা এটা দেখানোর চেষ্টা করছি আমবাড়ী হাট থেকে আজকের বাজারে চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুরগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই পাশে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম। চাচা, এটা কত চাচ্ছেন দাম? কত? ৫৫ চাচ্ছেন। এই যে দেখছেন, ৫৫,০০০ টাকা চাওয়া দাম।
লম্বা চড়া বাছুর দেখে নেন, অন্য কিছু না,
কত বললো চাচা? কত বলছে দাম?
হবে না, পাগুলো মোটা দেখে নেন,
৪৫-৪৬। এই যে দেখছেন, ৪৫-৪৬ বলছে। কত টার্গেট চাচা সর্বশেষ? ৪৮। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। লাস্ট ৪৮,০০০ হলে উনি এটি বিক্রি করতে চাই। সামনে একটু সম্ভবত মাথায় একটু সমস্যা দেখছি, চর্মরোগ সমস্যা আছে। তো আমরা একটু চলে যাবো সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। ভাইয়া, এটা কত চাচ্ছিলেন? কত চাচ্ছেন? ৪৮। যান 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 যান। কত বলছে ভাই? ৪২ পর্যন্ত। কেমন টার্গেট? কত হলে ছাড়বেন?
44, কিন্তু পার্সেন্টেজ কম। 44,000 হলে বিক্রি করতে চায় উনি, পার্সেন্টেজটা কম এটা। তো আমরা একটু সামনের দিকে চলে যাব। এই পাশে কিন্তু ভালোগুলো বিক্রি হয়, মানে যেগুলো পার্সেন্টেজ বেশি সেগুলো বিক্রি হয়। তো এগুলো একটু তথ্য দেবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেচা বিক্রি হচ্ছে চাচা?
ওরে বাজার তো ডাউন আছে।
বাজার ডাউন, অনেক চঞ্চল গরু আপনার। কত চাইলেন জোড়াটা?
30,
30, 1,30,000 টাকা চাওয়া দাম জোড়াটা। এই যে দেখুন। এখন পর্যন্ত কত বলছে চাচা?
10, 12,
10-12 পর্যন্ত বলছে। যে ও পাশেরটা আর এই যে এইটা, এই যে দেখাই আমরা। কেমন টার্গেট চাচা সর্বশেষ? চাচা কত হলে ছাড়া যাবে?
18, 20,
18-20। এই যে এইটা আর এই যে ও পাশের এটা 18 থেকে 20 হলে উনি ছাড়তে চায়। আচ্ছা কেমন বয়স হতে পারে চাচা?
7-8 মাস।
7-8 মাস করে বয়স হতে পারে। আমরা একটু সামনের দিকে চলে যাব, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব আপনাদের।
ভাই
চাচা ভালো আছেন? কত চাচ্ছেন?
চাচ্ছি তো 58।
58।
এ ভাই দিবে।
58,000 টাকা চাওয়া।
ব্যাপারী মানুষ বিক্রি করে খাবো, নিয়ে যা।
কত বলছে এখন পর্যন্ত?
48
48, 49। কত টার্গেট সর্বশেষ?
উপরে 2000।
ওপরে 2000, মানে 52। লাস্ট 52,000 হলে বিক্রি। আনুমানিক কয় মাস বয়স হতে পারে এটা? 5 মাস। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাবো এই পাশে। এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো আপনাদের। ভাই কি অবস্থা, ভালো আছেন? কত চাচ্ছেন জোড়াটা? 17। ও 15, 115 চাওয়া দাম জোড়াটা। কত বলছে ভাই এখন পর্যন্ত? 100 কেউ বলে, কেউ 100 ভাঙতে বলে। কেমন টার্গেট বেচা বিক্রির?
5, 1,00,005 হলে বিক্রি হবে। এই যে দেখছেন জোড়াটা 105 হলে বিক্রি হবে।
দেখে তো ভাই আগে আও, ধীরে ধীরে আও, দৌড়ে আসে আমি কি করবো?
এগুলো বয়স কয় মাস করে হবে ভাইয়া? কয় মাস করে বয়স?
কিনা লোক আমি একলাই।
আমরা একটু চলে যাব সামনে দিকে। এই যে পাশে যেগুলো দেখছেন এগুলো সবগুলো শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। ভাইজান ভালো আছেন? এটা কত যাচ্ছেন? 55। একটু সরেন তো, কত বলতেছে? কত? 45 46। এই যে দেখছেন এইটা কেমন টার্গেট লাস্ট? 48। 48,000 হলে বিক্রি হবে। এটা কিন্তু ষাঁড় বাছুর আর কি। আনুমানিক বয়স কেমন হতে পারে? কয় মাস বয়স হতে পারে? 4 মাস। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু দেখি যে এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটা একটু তথ্য নিতে চাই। ভাই কি দাম বলছেন?
না ভাই না।
দেখতেছেন? কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ, আমি বিরামপুর আছি ভাই।
কোথা থেকে আসছেন? বিরামপুর। কিনে কোথায় বিক্রি করবেন?
কিনে এটাও বেশি, বিরামপুরও বেশি, রানীগঞ্জও যাই।
ওইখানেও বিক্রি করেন, বিরামপুরে বিক্রি করেন, রানীগঞ্জেও যান।
হ্যাঁ।
আচ্ছা আমরা একটু দেখি, একটু সরেন দেখি। ভাইজান ভালো আছেন? কত চাইলেন আপনার এইটা? এটাই পাশেরটা কত?
এটা কত?
57 চাওয়া। দেখছেন দাম দর চলছে।
বেচা কিনা ওটাই
দাম বললেন ভাইয়া?
আমরা 52 কইতেছি, 52।
52। কোথা থেকে আইছেন?
যশোর, যশোর।
যশোর। কয়টা নিলেন?
5টা কিনছি।
5টা।
কোন 6টা?
আর কয়টা?
আরো কিনবো,
আর 5-6টা। কেমন বাজার দর কেমন মনে হচ্ছে বলেন তো?
বাজার অনেক বেশি,
অনেক বেশি।
বেশি, অনেক
অনেক বেশি। হ্যাঁ,
আপনাদের এলাকা থেকে সাশ্রয়ী আছে নাকি দাম?
আমাদের এলাকায় এর থেকে সাশ্রয়। আমরা মুন্সিগঞ্জ থেকে আসছি,
তাই নাকি? মুন্সিগঞ্জ থেকে আসেন আপনারা? আপনাদের এলাকায় এর থেকে কম দাম?
এ থেকে কম দাম।
তাহলে তো এলাকায় কেনাই বেস্ট।
আসছিলাম আপনাদের ইউটিউব দেখে, দেখা যাচ্ছে আরো কম,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মানে দেখা 15,000
এখন তো আইসা দেখি অনেক বেশি।
রেটটা বেশি মনে হয়
20,000, এখন আপনার মনে হয় দাম এই জায়গায় বেশি।
না? 15,000 20,000 ওপাশে আছে,
প্রত্যেকটা গরুতে 10-15 হাজার টাকা বেশি।
বেশি মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা কত হলে ছাড়বেন ভাইয়া?
চলবো ভাই।
57,000 চাইলেন, লাস্ট কত হলে ছাড়া যাবে? 57ই, এর নিচে আসবে না? ওটাই রেট। এটা দেখছেন 57,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আমরা এই পাশে একটা দেখছি, হ্যাঁ, এটা একটা তথ্য নিতে চাই। চাচা ফোনে কথা বলছে, ব্যস্ত আছে। আমরা একটু চলে যাই এই পাশে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন চাচা? একটা একটা 50। কত বলতেছে চাচা? 44-45। কত টার্গেট বেচা বিক্রি লাস্ট? 2-1 হাজার বেশি। 44-45 বলছে, মানে 46-47 হলে বিক্রি হবে। দেখানোর চেষ্টা করি। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।